আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Laravel বিগিনার টিউটোরিয়াল সিরিজের এই ষষ্ঠ পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে Laravel Middleware. তো Laravel মিডলওয়্যারটা কি সেটা যদি বলি, Laravel মিডলওয়্যারটা হচ্ছে এইচটিটিপি রিকোয়েস্ট ফিল্টার। আমরা যে ওয়েবসাইট ব্রাউজ করি, Laravel ওয়েবসাইট যখন ব্রাউজ করি তখন প্রত্যেকটা ইউআরএল এর এগেনস্টে একটা রাউট রাউট আছে। তো রাউটটা হচ্ছে ফিল্টার করে, এইচটিটিপি রিকোয়েস্ট ক্রিয়েট হয়, সেই এইচটিটিপি রিকোয়েস্টটা ফিল্টার করার জন্য Middleware ব্যবহার করা হয়। এখন Middleware দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে গ্লোবাল Middleware আর একটা হচ্ছে আপনার শুধুমাত্র একটা রাউটের জন্য নির্দিষ্ট কোনো Middleware. তো আমরা দুইটা জিনিস দেখব যে দুইটা আমরা আলাদা আলাদাভাবে কীভাবে ইউজ করতে পারি। তো প্রথমত আমরা আমাদের প্রজেক্টের মধ্যে দেখি যে আমি কি করছি, যে রিসোর্স ডট ভিউজ যে ফোল্ডার আছে সেই ফোল্ডারের ভিতরে আমরা বেশ কয়েকটি ফাইল তৈরি করছি। ড্যাশবোর্ড নামে একটা ফাইল তৈরি করছি, তারপরে এডিটর নামে একটা ফাইল তৈরি করছি, লগ ইন নামে একটি ফাইল তৈরি করছি এবং প্রত্যেকটা ফাইলের মধ্যে জাস্ট একটা লাইন লিখে দেওয়া হয়েছে, যেমন এখানে dashboard, log in page and editor. হ্যাঁ, তো এই তিনটা লাইন জাস্ট আমরা লিখে দিচ্ছি আলাদা আলাদা পেজ রাউট করার জন্য। এবং ওয়েব ডট পিএইচপির মধ্যে আমরা তিনটা রাউট লিখছি, একটা হচ্ছে ড্যাশবোর্ড রাউট, একটা লগ ইন রাউট, একটা এডিটর রাউট। তো আমরা ইচ্ছা করলে আমরা এগুলি ব্রাউজ করে দেখতে পারি যে এটার কি আছে। তো আমরা যদি এখানে ড্যাশবোর্ড রাউটে ক্লিক করি দিয়ে, তাহলে দেখবো যে ড্যাশবোর্ড, this is dashboard. তো এখন হচ্ছে আমরা Middleware তৈরি করব। Middleware তৈরি করে আমরা এই বিষয়গুলো দেখব। তো Middleware তৈরি করার জন্য আমরা জাস্ট এখানে লিখব P H P artisan middleware make middleware. এখানে আমরা চেক লগ ইন নামে একটা Middleware তৈরি করব। তো এইচটিটিপি অ্যাপ, তারপর হচ্ছে এইচটিটিপি Middleware, এই ফোল্ডারের ভিতরে check middleware check log in dot P H P নামে একটা ফাইল তৈরি হয়েছে। এটা হচ্ছে কি Middleware ফাইল। তো আমরা যদি আমাদের ফাইলে দেখি যে এই যে Middleware ফোল্ডারের ভিতরে app H T T P middleware check log in, এখানে একটা ফাইল তৈরি হয়েছে। তো মিডলওয়্যারের যে লজিকগুলো আছে সেই লজিকগুলো আমরা এইখানে লিখব। তো আমরা চেক করব প্রথমে যে ইফ এই মিডলওয়্যারটা যদি আমি গ্লোবালি ইউজ করি, এখন সব যদি আমরা গ্লোবালি ডিক্লেয়ার করি তাহলে প্রবলেম। আমরা গ্লোবালি যদি ডিক্লেয়ার করতে চাই আমরা কিভাবে করব সেটা জাস্ট দেখায় দিচ্ছি। আমি অ্যাপ ডট পিএইচপি, এটা হচ্ছে বুটস্ট্র্যাপ, বুটস্ট্র্যাপ ফোল্ডারের ভিতরে অ্যাপ ডট পিএইচপি এখানে গেলাম। এইখানে আপনারা এই এই যে লাইনটা আছে এখানে আপনারা কি করতে পারবেন, যে যে মিডলওয়্যারগুলো আছে সেই মিডলওয়্যারেরটা এখানে অ্যাপেন্ড করতে পারবেন। অ্যাপেন্ড দিয়ে আপনি এখানে মিডলওয়্যারের নামটা দিয়ে দিবেন। তো এই চেক লগইন ক্লাসটাকে আমাদের কি করতে হবে, ইনপুট করতে হবে। এটাকে জাস্ট ইনপুট করে দিব এখানে, তাহলে এটা ইনপুট হয়ে যাবে। যে ইনপুট হয়ে গেছে এখানে, ওকে। তো এখন আমাদের যে মিডলওয়্যারটা আছে এখানে আমরা এটাকে জাস্ট এটাকে উল্টায় দেব। তো এটাকে আমরা রিডাইরেক্ট এইভাবে করলো করব। এখন আমরা রিডাইরেক্ট করব কোথায়, লগ ইনে। লগ ইন যখন এটা লগ ইন পেজে রিডাইরেক্ট করবে যদি এটা আমার কন্ডিশন না মিলে। তো এখন যদি আমরা এদের পেজটাকে ব্রাউজ করি তাহলে কি হবে, আমরা যদি পেজটাকে ব্রাউজ করি দেখছেন ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, কিছুক্ষণ পর আমাকে একটা এরর দিয়ে দিল। এররটা কি দিল, টু মেনি রিডাইরেক্টস, কারণ এটা একটা লুপের মধ্যে পড়ে গেছে। আমরা যেই এটা করলাম এটা এখানে দেওয়ার পরে এটা লুপের মধ্যে পড়ে গেছে। তো এটা আমরা কি করব, এটা গ্লোবালি ডিক্লেয়ার করব না। যেটা আমরা গ্লোবালি ডিক্লেয়ার করা দরকার সেটা গ্লোবালি ডিক্লেয়ার করব, যেটা গ্লোবালি ডিক্লেয়ার করা দরকার না সেই মিডলওয়্যারটা আমরা গ্লোবালি ডিক্লেয়ার করব না। তবে যদি এরকম মিডলওয়্যার থাকে যেটা হচ্ছে আপনার শুধুমাত্র এক দুইটা রাউটের মধ্যে হয়তো ব্যবহার হবে না, বাকি সব রাউটে ব্যবহার হবে, এরকম যদি হয় সেই ক্ষেত্রে আপনি গ্লোবালি ডিক্লেয়ার করতে পারবেন। ওই যে এক দুইটা ডিক্লেয়ার মানে এক দুইটার মধ্যে আপনার এই মিডলওয়্যারটা ইউজ হবে না, সেখানে আপনি এটাকে মিডলওয়্যার উইদাউট নামে একটা ইয়ে আছে, প্যারামিটার আছে, ওইটা আপনি রাউটের সাথে ইউজ করে দিবেন। তো এখন হচ্ছে যে আমরা কি করলাম যে গ্লোবাল থেকে এটা উঠাই দিলাম। এখানে আমি যে কোনো ব্রাউজ করতে পারবো, যেহেতু আমরা জাস্ট এখন মিডলওয়্যার তৈরি করা হয়েছে বাট ইউজটা করা হয় না, গ্লোবালি ডিক্লেয়ার করেছিলাম, গ্লোবালি ডিক্লেয়ার করা যাবে না এটা। তো এটা হচ্ছে আমাদের রাউটের মধ্যে ব্যবহার করতে হবে। এখন যে রাউটটা আছে ড্যাশবোর্ড রাউট, এইখানে আমাদের কি করব যে এটা মিডলওয়্যারটা ইউজ করব। তো মিডলওয়্যার মিডলওয়্যার আমাদের এখানে কি করব, মিডলওয়্যারের যে নাম সেই নামটা এখানে দিব।
আপাতত আমি এটাকে অফ করে রাখি, মানে এরর দিবে আপনাদের। তো এইখানে আমরা স্ট্রিং নিলাম।
তো এটা একটা ইয়া, যে এই দুইটার যে কোনো একটা যে লগ ইন হইতে হবে, এটা যদি লগ ইন না হয় দেন যদি আমার এটাও না হয়, হ্যাঁ, তখন আমাকে এই পেজে পাঠাবে। এখন এইখানে যদি আমি এখন এই রাউটটা ভিজিট করি তাহলে আমাকে একটা এরর দিতে পারে। হ্যাঁ, এরর দিছে কেন, আমাদের একটা প্যারামিটার পাঠাইতে হবে। আমরা এই রাউটের মধ্যে প্যারামিটার পাঠাই নাই, আমরা প্যারামিটার পাঠাবো। তো এই রাউটের মধ্যে আমরা প্যারামিটার কিভাবে পাঠাবো, জাস্ট এইখানে আসবো, দেন ডট এটা অ্যাড করব, আমাদের একটা কোটেশন, কোটেশনের ভিতরে বলে দিব এডিটর, এটা আমরা একটা কি প্যারামিটার, এই প্যারামিটারটা পাস করলাম। এখন আমাদের এরর চলে যাবে, এরর গন, বাট এটা কি করছে এইখানে রিডাইরেক্ট করছে। এখন যদি আমি আমার যেই এখানে যে কন্ডিশন দেওয়া আছে এই কন্ডিশন এটা উঠাই দিই, আমরা লগ ইন আপাতত যেহেতু লগ ইন নিয়ে আমরা কাজ করি না, অথেন্টিকেশন নিয়ে আমরা পরবর্তী টিউটোরিয়ালে কাজ করব। তো এইখানে জাস্ট এডিটর যদি রোল ইকুয়াল টু এডিটর হয় তাহলে সে এডিটর পেজে নেক্সট পেজে দিবে, নট আচ্ছা not editor, এটা যদি হয় হুম ড্যাশবোর্ড। তো এখন দেখেন ড্যাশবোর্ডটা ব্রাউজ করতে দিছে। যদি এডিটর ছাড়া অন্য কিছু হইতো, এডিটর ছাড়া অন্য কিছু হইতো তাহলে কি এটা ড্যাশবোর্ডে দিত না। তো আমি জাস্ট এখানে একটা অন্য কিছু লিখে একটা উঠাই দিলাম। এখন যদি আমি ড্যাশবোর্ড যাই, দেখেন আমাকে লগ ইন পেজে পাঠিয়ে দিচ্ছে। তো এখানে আজকে আমরা যে বিষয়গুলো শিখলাম সেটা হচ্ছে যে আমরা একটা Middleware তৈরি করতে পারলাম, গ্লোবাল Middleware কিভাবে ডিক্লেয়ার করে, কোথায় ডিক্লেয়ার করে সেই বিষয়টা আমরা দেখলাম, এবং মিডলওয়্যারের ভিতরে কিভাবে লজিক লেখা যায় সেই বিষয়গুলো আমরা দেখলাম। হ্যাঁ, এখন এই লজিক অনুসারে আমরা বিভিন্ন পেজে রিডাইরেক্ট কিভাবে করা যায় সেগুলো বিষয়গুলো দেখলাম। তো আগামী টিউটোরিয়ালে আমরা যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে লারাভেলের অথেন্টিকেশন আমরা কিভাবে করব, লগ ইন ফর্ম বানাবো, লগ ইন করব এবং অথেন্টিকেশন, পুরো অথেন্টিকেশন সিস্টেম নিয়ে আগামী টিউটোরিয়ালে আপনাদের সাথে কথা হবে। তো আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।